ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতান লিল আলামিন। আল্লাহ নবী রাহমাতুল লিল আলামিন উম্মতের জন্য কেমন মায়া, কেমন দরদ, কেমন ভালোবাসা ছিল। আল্লাহ নবী রাহমাতুল লিল আলামিনের সাহাবায়ে কেরামগণ বলেন, একদিন না দুই দিন না তিন দিন হয়ে গেল নবীজি আমাদের সঙ্গে কথা বলেন না। সাহাবায়ে কেরামগণ পরামর্শ করেন, আল্লাহ নবীর সাহাবী হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু আনহুকে নবীর দরবারে পাঠা দিলেন, যা যা গিয়ে দেখো নবীজি তোমার সঙ্গে কথা বলেন কিনা। আল্লাহ নবীর সাহাবী হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু আনহু আল্লাহ নবীর দরবারে এসে সালাম দিলেন। না না, নবীজি দরজা খুলে দিলেন না। আল্লাহ নবীর সাহাবী সিদ্দিক আকবর চলে গেলেন। ওমর আসলেন, ওমরের সঙ্গেও কথা বলেন। আল্লাহ নবীর সাহাবী হযরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু আনহু আসলেন। না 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 না, আল্লাহর নবী উসমানের সঙ্গে কথা বলেন নাই। আলী আসলেন, আলীর সঙ্গে কথা বলেন না। সাহাবায়ে কেরামগণ পেরেশান হয়ে গেলেন, চিন্তায় পড়ে গেলেন। আল্লাহর নবীর সাহাবীরা পরামর্শ কইরা মুরব্বী সাহাবী সালমান ফার্সিকে পাঠা দিলেন, যাও যাও, আপনি মুরব্বী সাহাবী, আপনার সঙ্গে কথা বলতে পারেন। সালমান আসলেন, না নবীজি সালমান ফার্সির সঙ্গে কথা বলেন। সালমান ফার্সি দৌড়ে ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু আনহার বাড়িতে চলে গেলেন, সালাম দিলেন, আসসালামু আলাইকা ইয়া ফাতিমা। আল্লাহর নবীর প্রিয়তমা কন্যা ফাতেমা সালামের জবাব দিয়া বলেন, মান আনতা, তুমি কে? সালমান বলেন, আনা সালমানুল ফারিসি। আল্লাহর নবীর সাহাবিয়া, আল্লাহর নবীর আদরের মেয়ে, আদরের কন্যা ফাতেমা ডাক দেয়া কয়, সালমান আপনি মুরব্বী সাহাবী কেন আসছেন গো? সালমান ফার্সি বলেন, ফাতেমা রে, একদিন না দুই দিন না তিন দিন হয়ে গেল নবীজি আমাদের সঙ্গে কথা বলে না। রে ফাতিমা, আমাদের মনে হয় তুমি যদি নবীর দরবারে যাও, নবী কথা বলবেন, দরজা খুলবেন। ফাতেমা দৌড়ে আসলেন, সালাম দিলেন, আসসালামু আলাইকা আবি। সালাম দিতে দেরি হয়েছি, আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন দরজা খুলে দিতে দেরি করেন। আমার প্রাণের ভাই ফাতিমা তুজ জাহরা রাদিয়াল্লাহু আনহু নবীজির চেহারার দিকে তাকা দেখি অজস্র চেহারার দিকে জর জর করে কান্না পড়ে। আল্লাহ নবী রাহমাতুল লিল আলামিনের আদরের মেয়ে ফাতেমা ডাক দিয়া কয়, আব্বা গো, তিন দিন হয়ে গেল সাহাবীদের সঙ্গে কথা বলে না, কোনো কিছু আগার করে না কেন গো? আল্লাহ নবী ডাক দিয়া কয়, ফাতেমা, আমার কাছে জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম আয়েশা সংবাদ দিলেন, আমার একদল উম্মত নাকি জাহান্নামে যাবে। এ ফাতিমা, আমার উম্মত জাহান্নামে যাবে এই কথা শোনার পর থেকে আমি রাহমাতুল লিল আলামিন সহ্য করতে পারি না।